নমস্কার, আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে কোনো ইংরেজি pdf অথবা জেপিজি ইংরেজি ফাইল বাংলায় কিভাবে কনভার্ট করবেন, সেইটা এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা হয়তো সকলেই জানেন যে, কিন্তু যারা জানে না তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও। আপনারা এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। চলুন ভিডিও শুরু করি। আপনারা সর্বপ্রথমে গুগলে টাইপ করবেন ট্রান্সলেট। ট্রান্সলেট লিখে কিন্তু আপনারা টাইপ করবেন। তারপরে দেখতে পারবেন ফার্স্টেই একটা ওয়েবসাইট শো হবে, গুগল ট্রান্সলেট লেখা আছে, এই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ সিলেক্ট করা রয়েছে আর এখানে বেঙ্গলি কিন্তু সিলেক্ট করা রয়েছে। আমি একটা ইংরেজি pdf আমি এখানে বাংলাতে কনভার্ট করতে চাই, তাই ইংরেজি pdf করতে চাই, তাই এখানে কিন্তু ইংলিশ সিলেক্ট করে রাখতে হবে এবং সেই ইংলিশ লেখাটা কনভার্ট হয়ে বেঙ্গলি বাংলায় কনভার্ট হবে, তাই এখানে কিন্তু বাংলা আপনাদের সিলেক্ট করতে হবে। তাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এই ডকুমেন্টে আমি ক্লিক করলাম। ডকুমেন্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ your file, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এবং এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা pdf, ইংরেজি pdf দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত লেখা কিন্তু ইংলিশে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো। হুম, এটাকে কিন্তু আমি বাংলায় কনভার্ট করব, তাই এটা আমি এখানে ওপেন করে নিলাম। এবং ওপেন করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এখানে কিন্তু আপনা আপনাদের ক্লিক করতে হবে এবং একটু টাইম নেবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন ট্রান্সলেট, আপনারা এখানে আপনারা ওপেন করে দেখে নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে এই লেখাটিকে ডাউনলোড করে রাখবেন তাহলে কিন্তু এখানে ডাউনলোড করে রাখতে পারেন। আমি এখানে ওপেন করে দেখা দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment Board, সমস্ত কিছু এখানে কিন্তু সমস্ত কিছু ইংরেজি থেকে বাংলাতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ডাউনলোড ট্রান্সলেট, এটা কিন্তু আমি ডাউনলোড করছি, তাই এখানে ডাউনলোড অপশানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, এটা আপনাদের আমি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমি জুম করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত লেখা কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে গেছে। এবং আপনারা যদি চান কোনো বাংলা লেখাকে ইংরেজিতে কনভার্ট করবেন, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এখানে ইংলিশ করা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের বেঙ্গলি সিলেক্ট করে রাখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশ সিলেক্ট করতে হবে, তবে কিন্তু বাংলা থেকে ইংলিশে হবে। এবং একটা বাংলা লেখা রয়েছে, একটা জেপিজি ফরম্যাটে রয়েছে বাংলা, সেটাকে কিভাবে ইংরেজিতে করবেন সেটা দেখে নেওয়া যাক, সেটা দেখাচ্ছি। তার জন্য এখানে ইমেজ এখানে লেখা আছে, এখানে চলে যাবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ your file, এখানে চলে যেতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি সমস্ত কিছু কিন্তু এটা বাংলায় লেখা আছে এবং এটাকে কিভাবে আপনারা ইংরেজিতে করবেন দেখে নিন। এবং এটা ওপেন করে নিচ্ছি, ওপেন করে নেওয়ার পরে একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাটা শো হচ্ছে এবং এখানে কিন্তু আমাদের বাংলা সিলেক্ট করে রাখতে হবে। তাই এখানে আমি বেঙ্গলি সিলেক্ট করছি এবং এখানে আমি বেঙ্গলি থেকে এখানে ইংলিশে করব। তাই এখানে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ হয়ে গেছে, এটা কিন্তু ইংলিশ পুরোপুরি ইংরেজিতে কিন্তু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং এটা আগেরটা দেখুন, আগেরটা বাংলায় রয়েছে, সম্পূর্ণ হুবহু কিন্তু সম্পূর্ণ একই, কোনো পার্থক্য নেই, একদম সেম টু সেম। এটা ইংরেজিতে, এটা বাংলায় রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংরেজিতে হয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে একটা লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে যেন ভুলবেন না, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।